ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে শঙ্কা দেখছে না জামায়াত। তবে দলটির নেতারা বলছেন, জুলাই সনদ বাস্তবায়ন না করলে প্রশ্নবিদ্ধ হবে ভোট। তারা জানান, নিরপেক্ষ, সুষ্ঠু, বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনে জাতিসংঘের সহায়তা প্রত্যাশা করে Jamaat Islami.
মঙ্গলবার সকালে রাজধানীর বসুন্ধরায় জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে বৈঠক করেন জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস। পরে এ নিয়ে কথা বলেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি জানান, জাতীয় নির্বাচন, রোহিঙ্গা প্রত্যাবাসন, আঞ্চলিক স্থিতিশীলতা সহ নানা বিষয়ে কথা হয় বৈঠকে।
আমাদের রিফর্ম, আমাদের জুলাই চার্টার, এগুলোর মধ্য দিয়ে একটা ন্যাশনাল কনসেনসাস তৈরি হলে নির্বাচনটা যে নিরপেক্ষ হতে পারে সে ব্যাপারে সুন্দর মত বিনিময় হয়েছে।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
Rohingya সমস্যা, মায়ানমার হিলট্র্যাক্টস ইস্যু এবং মায়ানমারের যে মানবিক পরিস্থিতির উদ্ভব হয়েছে সেখানে জাতিসংঘ সহ রোহিঙ্গা ইস্যুতে সকলের সমন্বিত একটা সমস্যা সমাধানের প্রচেষ্টা এবং উদ্যোগ প্রয়োজন।
এদিন সকালে যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সংস্কার, জুলাই সনদ ও নির্বাচন নিয়ে জামাতের অবস্থান তুলে ধরেন নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
ফেব্রুয়ারিতে নির্বাচন হইতে হবে, তার আগে অতি অল্প সময়ের ব্যবধানে সংস্কারের ব্যাপারে যে ঐক্যমত্য হয়েছে সেগুলোকে আইনি ভিত্তি দিয়ে সংস্কারের ভিত্তিতেই নির্বাচন হইতে হবে। কোনো কারণে নির্বাচন যদি ক্ষতিগ্রস্ত হয় তাদেরকে জাতির কাছে এই দায়িত্ব নিয়ে জবাবদিহি করতে হবে।
প্রবাসীরা যাতে এবার ভোটের অধিকার ভোগ করতে পারে সেটা নিশ্চিতের আহ্বান জানান জামাতের এই নেতা। Mohammad Farhaduzzaman, D B C news, Dhaka.